সত্যের সন্ধানে নির্ভীক পি নিউজ টিভি, সহি কুরআন শিক্ষা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পি নিউজ টিভির বরকতময় আয়োজন তিরিশ দিনে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা অনুষ্ঠানে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভাই বোন, কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য যেসব নিয়ম কানুন জানা প্রয়োজন, তন্মধ্য থেকে একটি বিষয় আজকে আমরা আলোচনা করব। অত্যন্ত সহজ এবং পুরো কোরআন মাজিদে শুধুমাত্র একবার এই বিষয়টি এসেছে, সেটি হলো এমালা। আমরা পূর্বে বলেছিলাম জের যখন উচ্চারিত হবে সেটিকে আমরা বাংলায় রস্বীকার উচ্চারণ করব, কিন্তু পুরো কোরআন মাজিদে একটি জায়গায় যেখানে আমরা জের উচ্চারণ করব বাংলায় একারের মতো, যেমন বারো পাড়ার পাঁচ পৃষ্ঠায় সূরা হুদ শরীফের একচল্লিশ নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করছেন, বিসমিল্লাহি মাজরেহা। এই রর নিচে খাটা জের, রর নিচে খাড়া জের, এই খাড়া জের এটা উচ্চারণ করার ক্ষেত্রে বাংলায় এক আর উচ্চারণ করতে হবে। স্বাভাবিকভাবে আমরা যখন জের আসে আমরা রস্বীকার উচ্চারণ করি, কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র একটি জায়গায় আমাদেরকে বাংলায় একারের মতো উচ্চারণ করতে হবে। মাঝে রে, মাঝে রি হা পড়া যাবে না, এখানে আমাদেরকে উচ্চারণ করতে হবে মাঝে রে হা, মাঝে রে হা। সম্মানিত ভাই বোন, অত্যন্ত সহজ একটি বিষয়। পুরো কুরআন মাজিদ আল্লাহ রব্বুল আলামিন একটি জায়গায় এর ব্যবহার এসেছে। আমরা যদি একটু মনোযোগ সহকারে আমরা শিখি তাহলে এই বিষয়টি আমরা সহজে সহি শুদ্ধভাবে পড়তে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন। সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে গেলে যেসব নিয়ম কানুন জানা প্রয়োজন, তার মধ্য থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় গুন্না। কোন কোন জায়গায় গুন্না করে পড়তে হবে সেই বিষয়টি আমরা আজকে জানবো ইনশাআল্লাহ। একটু মনোযোগ সহকারে যদি আমরা দেখি, অত্যন্ত সহজভাবে আমরা গুন্নার বিষয়টি জানতে পারবো। গুন্না বলা হয় নাক ব্যবহার করে উচ্চারণ করা, অর্থাৎ নাকে আওয়াজ বাজানো। নাকের মধ্যে আওয়াজ বাজানোর মাধ্যমে আমরা গুন্না করে থাকি। বিষয়টি আমরা উদাহরণ দিলে স্পষ্ট হয়ে যাবে। যেমন একটা গুন্না আমরা দেখাচ্ছি, আন্না কুন্না, এই যে নাকের মধ্যে আওয়াজ বাজানো, এটিই হলো গুন্না। সম্মানিত ভাই বোন, আমরা প্রথমে আমাদের মতো করে একটি দিক নির্দেশনা আপনাদেরকে দিচ্ছি, যেটি খেয়াল করলে আপনারা সহজেই কোন জায়গায় গুন্না করতে হবে, কোন জায়গায় গুন্না ছাড়া পড়তে হবে সেটি সহজে শিখে নিতে পারবেন। সেটি হলো গুন্নার হরফ হলো দুটি, একটি হলো মিম, অন্যটি হলো নুন। মিম এবং নুন এই দুটি হরফেই গুন্না করতে হবে। তাহলে আরবি হরফ উনত্রিশটি থেকে মিম এবং নুন এই দুই হরফে গুন্না করতে হয়। আমরা প্রাথমিকভাবে গুন্নার নামগুলো বলবো, এরপর সহজেই আমরা নিয়মগুলো আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিব। ওয়াজিব গুন্না, কোরআন মাজিদে ছয় প্রকার গুন্না রয়েছে, তার মধ্যে একটি হলো ওয়াজিব গুন্না, আবশ্যক। এই গুন্না অবশ্যই করতে হবে। যেমন নুন, নুনে তাসদিদ, মিমে তাসদিদ, ওই দুটি হরফ নুন এবং মিম, এই দুই হরফে যখন তাসদিদ হবে, পূর্বে যখন হরকত হবে, সেক্ষেত্রে আমাদেরকে গুন্না করে পড়তে হবে। এটিকে ওয়াজিব গুন্না বলা হয়। যেমন আন্না, সুম্মা, নুনের উপর তাসদিদ হয়েছে, পূর্বে হরকত হয়েছে। সম্মানিত ভাই বোন, এভাবে আমরা সহজে যদি বলতে চাই নুন সাকিন এবং তানবিন, আসলে নুন সাকিন তানবিন, তানবিনের মধ্যে নুন সাকিন লুকায়িত রয়েছে। এজন্য নুন সাকিন অথবা দুই জবর দুই জের দুই পেশ, এরপরে যদি আরবি হরফের মধ্য থেকে বা হরফটি আসে, সেক্ষেত্রে আমাদেরকে গুণনা করে পড়তে হবে। এটাকে নুন সাকিনের ইকলাব বলা হয়। নুন সাকিন ও তানবিনের পরে যদি ইয়া, ওয়াও, মিম, নুন এই চারটি হরফ আসে, সেক্ষেত্রেও উক্ত নুন সাকিন ও তানবিনকে গুণনা করে পড়তে হবে, সেটিকে ইদগামে বা গুন্না বলা হয়। নুন সাকিন ও তানবিনের পরে যদি সা, তা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, স, দ, ত, দ, ফা, কফ, কাফ এই পনেরোটি হরফ আসে, তখন সেক্ষেত্রে নুন সাকিনকে গুন্না করে পড়তে হবে, তানবিনকে গুন্না করে পড়তে হবে, সেটিকে ইকফা গুন্না বলা হয়। অর্থাৎ নুন সাকিন ও তানবিনের যে গুন্না রয়েছে, সেক্ষেত্রে আমরা যদি একটি বিষয় লক্ষ্য করি তাহলে গুন্নাটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। সেটি হলো যে হরফগুলো গুন্না হবে না, শুধুমাত্র আমরা যদি সেই আটটি হরফ মনে করে মনে রাখতে পারি তাহলে আমাদের গুন্না করা অত্যন্ত সহজ হয়ে যাবে।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.